Hello friends, Rianka's diary চ্যানেলে তোমাদের স্বাগত। ফিরে এসেছি আরও একটা নতুন বেড়াতে যাওয়ার ভিডিও নিয়ে। এই যে আমার পেছনে দেখছেন, আমি অলমোস্ট এখন দাঁড়িয়ে আছি মেঘেদের রাজত্বে। নিশ্চয়ই জানতে ইচ্ছে হচ্ছে আমি কোথায় গেছি, কিভাবে গেছি। আমি এসছি এখন Kolakham-এ। আজই আমরা এসছি। তো কি করে আমরা Kolakham-এ পৌঁছলাম পুরো ডিটেলসটা আপনাকে একবার দেখিয়ে দিই।
সাধারণত নর্থ বেঙ্গল বেড়াতে গেলে আমাদের জার্নি শুরু হয় শিয়ালদা থেকে অথবা হাওড়া স্টেশন থেকে। তো অন্যান্য বারের মতোই আমাদের জার্নি এবারে শুরু হয়েছিল শিয়ালদা স্টেশন থেকে। এই যে দেখছেন, আমাদের ট্রেন দার্জিলিং মেল অলরেডি প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। এই প্ল্যাটফর্মে ঢোকা দার্জিলিং মেলটাকে দেখে অসম্ভব একটা আনন্দ হচ্ছিল মনের মধ্যে। মনে হচ্ছিল ফাইনালি আবার একবার বেড়াতে যেতে পারছি। মনটা সাথে সাথে আনন্দে ভরে ওঠে। আনন্দটা বেশি হয় এটা ভেবে যে ফাইনালি অফিস থেকে ছুটি পেয়েছি। আগামী 3-4টে দিন কলকাতা শহরের মতো কংক্রিটের জঙ্গল থেকে মুক্তি পেতে চলেছি। যদিও কলকাতাকে আমি ভীষণ ভালোবাসি, কিন্তু তবুও লাস্ট 3-4 মাসেরও বেশি কলকাতায় থাকতে থাকতে আমি একটু ক্লান্ত হয়ে পড়েছিলাম। একটা ব্রেকের একটু দরকার ছিল। তো ফাইনালি ট্রেনটা ছাড়ার সাথে সাথে মনে হলো যে ব্রেকটা আমার দরকার ছিল, আগামী 3-4টে দিন আমি সেই ব্রেকটা পেয়ে গেছি। তো যাই হোক, আমাদের ট্রেন নির্দিষ্ট সময় মতো শিয়ালদা স্টেশন থেকে রওনা দেয় এনজেপির উদ্দেশ্যে। ট্রেন যেহেতু রাত্রিবেলার ছিল, তো অল্প কিছুক্ষণ আমরা গল্পগুজব করি, একটু খাওয়া দাওয়া করি, তারপর আমরা নিজেরা নিজেদের বার্থে উঠে ঘুমিয়ে পড়ি। পরের দিন সকালে যখন ঘুম ভাঙল, ট্রেন তখন অলমোস্ট কিষানগঞ্জের আশেপাশে। কিন্তু আকাশের অবস্থা দেখে ততক্ষণে আমরা ভাবা শুরু করে দিয়েছি এইবারের ট্রিপটা বোধহয় বৃষ্টিতে পুরোপুরি ভেস্তেই গেল, কারণ ততক্ষণে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। বর্ষাকালে পাহাড়ে বেড়াতে এসছি, কাঞ্চনজঙ্ঘাকে দেখতে যে পাবো এমনটা আশা করাই ভুল। তাই এবারের ট্রিপে কাঞ্চনজঙ্ঘা আমাদের অধরাই থাকবে, এটা এক প্রকার নিশ্চিত। একটা কথা একটু বলে রাখি, যতক্ষণ আমরা ট্রেনে ছিলাম রেল কর্তৃপক্ষ ট্রেনের হাইজিন মেনটেন করার ব্যাপারটায় বেশ যথেষ্ট নজর দিয়েছেন। বারে বারে আমাদেরই ফেলা চায়ের কাপ, চিপসের প্যাকেট এগুলো পরিষ্কার করে নিয়ে যাচ্ছিল।
দার্জিলিং মেলের এনজেপি ঢোকার টাইম মোটামুটি সকাল 8টায়, কিন্তু আমাদের ট্রেন সেদিন 8টার আগেই এনজেপিতে পৌঁছে গেছিল। অবশ্য আমরা এনজেপিতে নেমেই দেখি বীভৎস জোরে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির হাত থেকে নিজেদের বাঁচিয়ে, লাগেজ বাঁচিয়ে কোনো রকম এনজেপি স্টেশন থেকে বেরোই। বেরিয়ে একটা শেডের নিচে আমরা দাঁড়াই, সেখানেই আমাদের গাড়ি আসার কথা ছিল। তো যাই হোক, গাড়ির জন্য আমাদের একটু অপেক্ষা করতে হয়, কারণ গাড়িও বৃষ্টিতে আটকে গেছিল। তো গাড়ি চলে আসার পর আমরা রওনা দিই Kolakham-এর উদ্দেশ্যে। আমাদের প্রথম দুদিনের ডেস্টিনেশন ছিল Kolakham. এরপর আস্তে আস্তে আমাদের গাড়ি জলপাইগুড়ির মেন শহর ছাড়িয়ে গ্রিনারির মধ্যে প্রবেশ করে। দুদিকে সবুজ গাছপালা এবং মাঝখান দিয়ে বৃষ্টি ভেজা রাস্তায় আমরা চলেছি Kolakham-এর উদ্দেশ্যে। বেশ কিছুটা চলার পর তিস্তা নদী আমাদের সঙ্গী হয়। চলার পথের ডান দিক দিয়ে তিস্তা নদী আমাদের পথ চলার সঙ্গী হয়। আমরা এখন তিস্তা নদীকে ক্রস করছি। বর্ষাকালে তিস্তা কেরাম ফুলে ফেঁপে উঠেছে দেখুন, কি ভয়ঙ্কর সুন্দর রূপ এই তিস্তার। আমরা এখন দাঁড়িয়ে আছি ট্রেন লাইন ক্রস করব বলে। আমাদের সামনে পেছনেও বেশ কিছু গাড়ি দাঁড়িয়ে আছে। একটা কোনো ট্রেন যাবে, কি ট্রেন যাবে জানি না, তবে সেই ট্রেনটা যাবে বলেই রেলগেটটা ফেলা আছে। রেল লাইন ক্রস করে আমরা এখন পৌঁছে গেছি Sebok ব্রিজে। আর আমাদের গাড়িটা আমরা ড্রাইভার দাদাকে বলেছি একটু স্লো চালাতে, যাতে Sebok ব্রিজের ওপর দিয়ে তিস্তা রিভারকে আরেকটু ভালোভাবে আমরা যাতে দেখতে পারি। তো আমাদের ডিম্যান্ডের চাপে ড্রাইভার দাদা Sebok ব্রিজের ওপর গাড়িটাই দাঁড় করিয়ে দিলেন। তো Sebok ব্রিজের মাঝখানে দাঁড়িয়ে তিস্তা রিভারকে কেমন দেখতে লাগছে একবার দেখুন। পুরো তিস্তা রিভারের ওপর মেঘটা এসে জমা হয়েছে, আর একদিক দিয়ে বৃষ্টি তো পড়েই চলেছে। Sebok ব্রিজের ওপর থেকে তিস্তা রিভারকে অসাধারণ দেখতে লাগছিল। আরও বেশ কিছুটা যাওয়ার পর রাস্তার ধারে একটা পাহাড়ি ঝর্ণা দেখে আমরা গাড়ি দাঁড় করিয়ে দিই। এই ছোট ছোট পাহাড়ি ঝর্ণাগুলোকেও কি সুন্দর দেখতে লাগে বর্ষাকালে। আরও কিছুটা চলার পর আবার তিস্তা রিভারের দেখা পাই। আমাদের চলার পথের ডান দিকে সে আমাদের সঙ্গী হয়ে চলতে থাকে। এইখান থেকে দেখলে বোঝা যাবে তিস্তা রিভার কতটা চওড়া হয়ে গেছে। এত জল বর্ষাকাল ছাড়া অন্য কোনো সময় দেখা যায় না। তিস্তা রিভারকে পেছনে ফেলে আমরা আরও এগিয়ে চলি। এই যে চা বাগানটা দেখছেন, এটা হচ্ছে ওদলাবাড়ি টি গার্ডেন। এই ওদলাবাড়ি টি গার্ডেনের মধ্যে দিয়ে আমরা এগিয়ে চলেছি।
ওদলাবাড়ি টি গার্ডেনকে পেছনে ফেলে আমরা এখন পৌঁছে গেছি লিশ রিভার ব্রিজের ওপরে। এই যে রিভারটা, এটা হচ্ছে লিশ রিভার। এটা লিশ রিভার এবং একটু পরে আপনাদের দেখাবো ঘিস রিভার। এই লিশ রিভার বা ঘিস রিভার, এই রিভারগুলো খুব ছোট ছোট রিভার হয়, এগুলো চেলের ট্রিবিউটারি অথবা তিস্তার ট্রিবিউটারি।
লিস নদীর আর এক পার।
এই রিভারগুলোর নাম খুব একটা ভূগোল বইতে খুঁজে পাওয়া যায় না, কিন্তু বর্ষাকালে এই রিভারগুলোতে জলের পরিমাণ এত বেশি থাকে যে এগুলোই অনবদ্য দেখতে লাগে। একটু আগে আপনাদের বলেছিলাম ঘিস রিভার দেখাবো। আগেরটা ছিল লিশ রিভার, এটা হচ্ছে ঘিস রিভার। আমরা এখন ঘিস রিভার ব্রিজের ওপর দিয়ে ঘিস রিভারকে ক্রস করছি। বর্ষাকালে ঘিস রিভারের অবস্থাটা একবার দেখুন, কত জল নদীতে। খুব সুন্দর দেখতে লাগছিল এই ঘিস রিভারটাকে।
Kolakham যাওয়ার পথে একটা জায়গায় আমরা গাড়ি দাঁড় করিয়েছি। এখানে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, একটু আগে খুব জোরে বৃষ্টি হচ্ছিল, এখন বৃষ্টি হচ্ছে না, খুব অল্প হচ্ছে, পুরো মেঘটা উড়ে যাচ্ছে। আমি টাইম ল্যাপস করছি একটু পরে, তার আগে দেখে নিন জাস্ট ভিউটা কত সুন্দর লাগছে। আর এই যে জলের আওয়াজটা আসছে, এটা হচ্ছে চেল রিভার। চেল রিভারও দেখাবো একটু পরে আপনাদের।
এটা হচ্ছে মেঘ উড়ে যাওয়ার সেই টাইম ল্যাপসটা, যেটা আমি এখানে অ্যাড করে দিলাম।
বলছিলাম যে একটা আওয়াজ আসছে চেল রিভারের, তো আমি রিভারটা আপনাদেরকে দেখাই। কি অসম্ভব সুন্দর দেখতে লাগছে চেল রিভারটা।
আরও কিছুটা যাওয়ার পর রাস্তার পাশের কোনো এক নাম না জানা চা বাগানে চা শ্রমিকদের কাজ করতে দেখে আমরা আবারও গাড়ি দাঁড় করিয়ে দিই এবং গাড়ি থেকে নেমে তাদের চা তোলা ভালো করে লক্ষ্য করি। তারপর রওনা দিই আমাদের পরের ডেস্টিনেশনে। আমাদের এর পরের ডেস্টিনেশন ছিল Ambiok Tea Garden এবং অ্যাম্বিয়ক ভিউ পয়েন্ট। তো আমরা ভিউ পয়েন্টে এসে গাড়ি দাঁড় করিয়ে দিই এবং ভালোভাবে ভিউ পয়েন্টটা ঘুরে দেখি। এটা হচ্ছে অ্যাম্বিয়ক ভিউ পয়েন্ট। নিচে এই যে রিভারটা, এর নাম আমি জানি না, কোনো এক পাহাড়ি নদী। ভিউ পয়েন্টের ওপর থেকে দাঁড়িয়ে যখন আমরা এই রিভারটাকে লক্ষ্য করছিলাম, নদীর জলের স্রোতটা খুব ভালোভাবে বুঝতে পারছিলাম। একে বর্ষাকাল, তার উপরে পাহাড়ি নদী, তা সে নদী সরু হলেও তার স্রোতই আলাদা।
এইটা হচ্ছে Ambiok Tea Garden. আমরা একটু আগে অ্যাম্বিয়ক থেকে ওই নিচে রিভারটা দেখালাম, আর এইটা হচ্ছে টি গার্ডেন। এই রাস্তা দিয়েই আমরা এতক্ষণ উপরে এসেছি।
Ambiok tea গার্ডেনের মধ্যে আঁকাবাঁকা রাস্তা দিয়ে আমরা চলেছি আমাদের পরের ডেস্টিনেশন চেল রিভার ব্রিজ এবং পাঁপড় খেতির উদ্দেশ্যে। আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি সেই রাস্তার ওপরই মেঘ উঠে আসছে বারে বারে। এই যে ব্রিজটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে চেল রিভার ব্রিজ, আর এই যে জায়গাটা এটাই হচ্ছে পাঁপড় খেতি। এখানে আমরা ব্রেকফাস্ট করব, জায়গাটা একটু ঘুরে দেখব এবং তারপর রওনা দেব Kolakham-এর উদ্দেশ্যে। এই যে জায়গাটা এটাই হচ্ছে পাঁপড় খেতি। আর এই যে সিঁড়িগুলো দেখছেন এখান থেকেই এই ভিউ পয়েন্টে ওঠা যায়। আর ভিউ পয়েন্টের ওপরে আছে একটা হনুমান মন্দির, কিন্তু এই রাস্তাটাতে ওঠা যাচ্ছে না এখন, পুরো বাঁশ দিয়ে রাস্তাটা বন্ধ করে রেখেছে। আর এই রিভারটা হচ্ছে চেল রিভার।
এটা হচ্ছে চেলখোলা ব্রিজ। এই ব্রিজটার নাম চেল রিভার ব্রিজ। আর এই দিকে হচ্ছে চেল রিভার। অসম্ভব খরস্রোতা এই রিভার, দেখাচ্ছি আপনাদের। এই যে চেল রিভার। হ্যাঁ, আর ব্রিজের এই পারে হচ্ছে রিভারের আরেকটা পোর্শন। গাড়িগুলো পেরিয়ে গেলে আমরা দেখাচ্ছি। চলুন রিভার ক্রস করি, আসুন, সরে আসুন। আর এই রিভারের আরেকটা পোর্শন, পুরো মেঘটা এই রাস্তার ওপর নেমে এসছে, দারুণ দেখতে লাগছে। আর আমরা এসছি এই রাস্তা দিয়ে।
এই রেস্টুরেন্টে বসে চেল রিভারের একটা ভিউ দেখতে দেখতে মোমো সহযোগে আমরা আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট করি।
আমরা এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেই জায়গাটার জাস্ট অবস্থা দেখুন, দু হাত দূরের কিচ্ছু দেখা যাচ্ছে না। এই রাস্তা দিয়ে গাড়ি আসছে বোঝা যাচ্ছে না, শুধু হেডলাইটটা জ্বললে ব্লিঙ্ক হচ্ছে, এই দেখুন বোঝা যাচ্ছে, আদারওয়াইজ কিচ্ছু বোঝা যাচ্ছে না। পুরো মেঘটা নেমে এসছে রাস্তায়।
আমি বরাবরই ডগ ভীষণ ভালোবাসি। সে কলকাতা শহরেও সুযোগ পেলে আমি তাদের বিস্কুট খাওয়াই, আর পাহাড়ে গেলেও আমি তাদের সাথে কিছুটা সময় কাটাবার চেষ্টা করি। তো সেই সারমেয়দের সাথেই সময় কাটাবার একটা ছোট্ট ভিডিও আমি এখানে অ্যাটাচ করে দিলাম।
আমরা এখন ঢুকে পড়েছি নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্কের মধ্যে।
এই যে জায়গাটা দেখলেন যেখানে এন্ট্রি রেস্ট্রিক্টেড লেখা, ওই রাস্তাটা দিয়ে র্যাচেলা পিকে যাওয়া যায়, কিন্তু 15ই জুন থেকে 15ই সেপ্টেম্বর পর্যন্ত র্যাচেলা পিকে যাওয়া রেস্ট্রিক্টেড থাকে ট্যুরিস্টদের জন্যে। আমরা যখন নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্কের মধ্যে প্রবেশ করেছি তখন থেকেই বৃষ্টির পরিমাণটা একটু বেড়েছে। এইখানে তো রাস্তাটা মোটামুটি ভালো, তবে এরপরে রাস্তা আরেকটু খারাপ হবে, সেই ভিডিও আপনাদেরকে আমি দেখাবো।
আমরা এখন দাঁড়িয়ে আছি নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্কের রাস্তায়। আমরা ঢুকে পড়েছি Kolakham-এর রাস্তায়। তো রাস্তাটা এত সুন্দর দেখতে, গাড়ি থামিয়ে দিতে বাধ্য হলাম রাস্তাটার ছবি তুলবো বলে। দারুণ দেখতে লাগছে রাস্তাটা, পুরো মেঘটা নেমে এসছে। আমরা এখন হাঁটছি নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্কের মধ্যে। আমাদের গাড়ি পেছনে দাঁড় করিয়ে রেখেছি, ভাবছি কিছুটা হেঁটে হেঁটেই যাব। আর গাড়িকে বলে দিয়েছি সামনে থেকে আমাদেরকে নিয়ে নিতে, মানে গাড়িতে তুলে নিতে। তো আমরা এখন হাঁটছি। এই রাস্তাটায় না হাঁটলে প্রচুর সৌন্দর্য মিস করা হয়ে যায়, তাই হাঁটতে শুরু করে দিয়েছি আমরা। ব্যাপক সুন্দর।
এক অদ্ভুত মায়াবী পরিবেশের মধ্যে দিয়ে আমরা এখন হাঁটছি। দু হাত দূরে দিদি আর স্যার দাঁড়িয়ে আছেন, কাউকে ঠিকঠাকভাবে দেখাও যাচ্ছে না। এত এত মেঘটা নেমে এসছে এত বাজেভাবে। আর রাস্তা দেখতে পাচ্ছেন, পুরো পাথুরে রাস্তা, পিচের রাস্তা নয় এটা। সেই রাস্তা দিয়ে আমরা হাঁটছি। আপনাদের একটা আওয়াজ শোনাই, কত রকম পাখির ডাক। এখানে একমাত্র আমিই কথা বলছি, আর কেউ কথা বলছে না। কি নিস্তব্ধ দেখুন, আর শুধু পাখির আওয়াজ, ভ্যারাইটি পাখি। এই দেখুন পাখির কত রকম আওয়াজ শোনা যাচ্ছে। আর গাছের পাতাটা দেখুন। আমি জানি না ক্যামেরা কতটা জাস্টিফাই করছে, কিন্তু মেঘ পুরো উড়ছে এই জায়গায়, খালি চোখে দেখতে পাচ্ছি, ক্যামেরা হয়তো সেটা ধরতে পারছে না। আর এর মধ্যে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে।
নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্কের নিস্তব্ধতায় কিছুটা সময় আমরা কাটিয়ে আমরা এরপর পুনরায় গাড়িতে উঠে পড়ি, কারণ আমাদের কোলাখামে ঢুকতে হবে। ততক্ষণে অলরেডি বেজে গেছে দুপুর 2টোরও বেশি। খিদেও পেয়ে গেছিল, তাই আমরা সময় নষ্ট না করে গাড়িতে উঠে পড়ি। এই যে এন্ট্রি পয়েন্টটা দেখছেন, এটা হচ্ছে নেওড়া ভ্যালি জঙ্গল ক্যাম্পের এন্ট্রি পয়েন্ট। এইটা হচ্ছে Kolakham ভিলেজ। আমরা এখন ঢুকে পড়েছি কোলাখামে, কিন্তু আমাদের হোমস্টে ছিল ওয়াইল্ড অর্কিড। ওয়াইল্ড অর্কিড হচ্ছে কোলাখামের একটু নিচের দিকে। আর আপনারা দেখতে পাচ্ছেন পুরো ভিলেজটাতে মেঘ নেমে এসছে। আমরা পুরো মেঘেদের মাঝখান দিয়েই যাচ্ছি আমাদের হোমস্টে ওয়াইল্ড অর্কিডে।
এইটা হচ্ছে আমাদের হোমস্টে ওয়াইল্ড অর্কিড। এই জাস্ট আমরা এসে পৌঁছলাম। তো এই রাস্তা দিয়ে নিচে নামতে হবে, নামবো নিচে, তো হোমস্টের লোকজন আসুক, নিচে নামবো। আর এই মুহূর্তে আমরা আছি কোলাখামে, জাস্ট পৌঁছলাম। দেখে নিন হোমস্টের সামনে থেকে কোলাখামের অবস্থা, কিচ্ছু দেখা যাচ্ছে না, সব মেঘে ঢাকা, চারিদিক মেঘে ঢাকা।
পুরো মেঘটা নেমে এসছে Kolakham-এ। এই যে দেখছেন এগুলো ডুপ্লেক্স কটেজ তিনটে, এরই এইটায় এবং এইটায় আমরা আছি। এটাতে আছে একটা অন্য ফ্যামিলি, দুটোতে আমরা আছি। আর এই হচ্ছে পুরো প্রপার্টিটা, খুব সুন্দর। এখন এই মুহূর্তে পুরো মেঘ নেমে এসছে এখানে, তাই জন্যে কিছু দেখা যাচ্ছে না। এদিকে একটা ভিউ পয়েন্টও আছে, আমরা গেছিলাম একটু আগে, কিন্তু ভিউ পয়েন্ট থেকেও কিছু দেখা যায়নি। ব্যাপক বৃষ্টি হচ্ছিল, এখন বৃষ্টিটা একটু কমেছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, আর সেই সাথে মেঘটা নেমে এসছে।
বৃষ্টিটা এখন একটু কমেছে। চলুন আপনাদেরকে এই ওয়াইল্ড অর্কিডের পুরো প্রপার্টিটা একটু ঘুরিয়ে দেখাই। এই যে রাস্তা দিয়ে আমি হাঁটছি, এই রাস্তাটাই যাচ্ছে ভিউ পয়েন্টের দিকে। এটাও ওয়াইল্ড অর্কিডের সেকেন্ড প্রপার্টি। এটা কিন্তু ডুপ্লেক্স কটেজ নয়, এটা নর্মাল রুম। চাইলে এখানেও আপনারা থাকতে পারেন। ওয়াইল্ড অর্কিড হোমস্টেটা ফুলের গাছ দিয়ে সাজানো। এখানে ভ্যারাইটি ফুলের গাছ আপনারা দেখতে পাবেন। এই যে ভাঙাচোরা ঘরটা দেখছেন, এটা হাঁস মুরগিদের থাকার ঘর। আর এই যে দেখা যাচ্ছে ভিউ পয়েন্ট, পুরো মেঘে ঢাকা। হোমস্টে ওনার অমিত পালের কাছ থেকে জানতে পেরেছিলাম, যদি আকাশ পরিষ্কার থাকে এই ভিউ পয়েন্ট থেকে খুব ভালো কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, কিন্তু আজ মেঘে ঢাকা, তাই কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না। এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা নেমে গেছে গ্রামের নিচের দিকে। আর ভিউ পয়েন্ট থেকে মোটামুটিভাবে এইরকম একটা ভিউ আসে।
এই যে দেখছেন দূরে গাড়িটা দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে মেন রোড। আর এইখান থেকে সিঁড়ি দিয়ে নেমে এসে এইখানে হচ্ছে হোমস্টে ডুপ্লেক্স কটেজ। এই কটেজেই আমরা আছি। ঘড়ির কাঁটায় এখন বেজে গেছে 5:50। আমরা এখানে হোমস্টেতে ঢুকেইছি প্রায় 2:30-টে। তো তারপর লাঞ্চ করেছি, তো তারপর একটু রেস্ট নিয়েছি। তো রেস্ট নিতে নিতেই শুনতে পাচ্ছিলাম বাইরে বীভৎস বৃষ্টি পড়ছে। মানে এই রাস্তাটাতে দেখুন জল পড়ে আছে, মানে জল জমে আছে। তো তখন আর বেরোইনি, একটু শুয়ে রেস্টই নিয়েছি। এখন তাই বৃষ্টিটা কমতে আবার বেরিয়েছি।
এই জায়গাটায় মেঘ পুরো উড়ছে, আমি জানি না কতটা আমার ক্যামেরা জাস্টিফাই করতে পারছে। আমি একটা টাইম ল্যাপস করছি, আপনারা দেখুন, তাহলে বুঝতে পারবেন কি বীভৎস পরিমাণ মেঘ উড়ছে এখানে। তবে একটা কথা এখানে বলবো, আমাদের হোমস্টেটা যে এরিয়াতে আছে বা যে লোকেশানে আছে বা ধরুন তার চারপাশে এত গাছপালা, এখানে কিন্তু প্রচুর জোঁক। মানে আমাদের এই হোমস্টের মধ্যে আমাদের রুমেই জোঁক ঢুকে পড়েছিল, তাকে আবার স্যানিটাইজার দিয়ে মারা হয়েছে। তো আপনারা যারা এই হোমস্টেতে আসবেন খেয়াল রাখবেন যেন জোঁকের কবলে না পড়েন।
একটু আগে জোঁকের কথা বলছিলাম, তো ভিডিওটা এখানে অ্যাটাচ করে দিলাম। এই হচ্ছে সেই জোঁক যাকে স্যানিটাইজার দিয়ে একটু দুর্বল করে দেওয়া হয়, তারপর গাছের পাতা দিয়ে তাকে ধরে বনে জঙ্গলে ফেলে দেওয়া হয়।
তো আপনাদের সাথে কথা বলতে বলতেই আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, মনে হচ্ছে আবার হোমস্টের রুমেই ফিরে যেতে হবে। তো চলে যাচ্ছি, কারণ এই বৃষ্টিটা আবার গায়ে লাগলে আবার সর্দি কাশি হয়ে যাবে। মোটামুটি আজ সন্ধ্যেটা আমরা এই ঘরে বসেই কাটাবো, কোথাও যাওয়ার নেই। এখানে একটা ভিউ পয়েন্ট ছিল, একটু আগে আপনাদের দেখিয়েছি, সেখানেও যাওয়া যাচ্ছে না। সেখানে গেছিলাম, ফিরে এসেছি, আর যাব না। চারিদিকে খুব বৃষ্টি পড়ছে, আবার বৃষ্টিটা শুরুও হয়ে গেছে। তো এখন আমি হোমস্টেতেই ব্যাক করছি, মানে আমাদের রুমে।
তো এই জায়গা সম্পর্কে বা এই হোমস্টে সম্পর্কে আরও একটা কথা আমি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে সন্ধে 6টা নাগাদই কারেন্ট অফ হয়ে যায় এবং পাহাড়ি গ্রাম, আমি জানি না কখন কারেন্ট আসবে। হোমস্টেতে যারা আছেন তাদেরকে জিজ্ঞাসা করেছিলাম যে কখন কারেন্ট আসবে, কারণ আমাদের মোবাইল ফোনগুলো চার্জ দেওয়া হয়নি। তো উনি বললেন পাহাড়ি গ্রামে 2-3 দিন এক এক সময় টানা কারেন্ট অফ হয়। তো আপনারা যারা Kolakham-এ আসবেন অবশ্যই কিন্তু পাওয়ার ব্যাংক ক্যারি করবেন। এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, তার উপরে মোবাইলের চার্জও কমে আসছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। আগামীকাল আমরা কোথায় বেড়াতে যাব আর কি কি সাইট সিন করব দেখতে হলে সঙ্গে থাকতে হবে Rianka's Diary চ্যানেলের।